আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। diploma বিভিন্ন সেক্টরে তোমরা যারা ভর্তি হয়েছো তারা জানো না যে মাইগ্রেশন কি, মাইগ্রেশন অন রাখতে হবে না অফ রাখতে হবে, এই সংক্রান্ত আজকে একটু আলোচনা করব। কারণ এই বিষয়টা তোমাদের অনেকেরই জানা প্রয়োজন, কারণ এই বিষয়টা যদি না জানো তাহলে অনেকটা তোমাদের ভুল বা অনেকটা কিছু হয়ে যেতে পারে। সেই জন্য আগে মাইগ্রেশন কি, মাইগ্রেশন কি করতে হবে সে সম্পর্কিত আমরা একটু আলোচনা করব। হ্যাঁ, এখন মনে করো তুমি বিভিন্ন পলিটেকনিকে বা যারা বিভিন্ন সেক্টর আছে, যেমন diploma in fisheries, diploma in agriculture, diploma in marine, বিভিন্ন জায়গায় সরকারি হোক বেসরকারি হোক যেখানে হোক আবেদন করেছো। হ্যাঁ, করার পরে তোমার মনে করো একটা রেজাল্ট আসবে যদি চান্স হয়। হ্যাঁ, চান্স মনে করো তুমি, আমি একটা বিষয় এখানে একটা দেখাই, মনে করো এখানে একটা চয়েস দেওয়া হয়েছে যে যশোর দেওয়া হয়েছে, তারপরে ঝিনাইদহ দেওয়া হয়েছে। এখন যশোরে মনে করো যে প্রথমে যশোর ইলেকট্রিক্যাল দেওয়া হয়েছে। হ্যাঁ, এখন মনে করো যশোরে যে ইলেকট্রিক্যাল আছে এখানে আসেনি, হ্যাঁ, কিন্তু চান্স হয়েছে কনে এসে মনে করো যশোরের এইসে হলো তোমার যশোর মনে করো মেকানিক্যালে এইসে। এখন তুমি চাচ্ছ যে আমি হলো মেকানিক্যালে পড়বো না, হ্যাঁ আমি চাচ্ছি যে হলো মনে করো সিভিল বা ইলেকট্রিক্যালে পড়বো, হ্যাঁ মনে করো চাচ্ছ। এখন এই জন্য তখন কি করবে, তুমি তোমার মাইগ্রেশনটা অন রাখবে। হ্যাঁ, মাইগ্রেশন অন রাখবা, তাহলে তোমার উপরে উঠবে, কখনোই নিচেই নামবে না, কখনোই নিচেই নামবে না। যে যশোর মেকানিক্যাল এই যে মেকানিক্যাল থেকে নিচেই কখনোই নামবে না, এটা সকল সময় উপরেই উঠবে। হ্যাঁ, এই জন্য যারা মনে করো তাদের মনের মতো ইনস্টিটিউট পাবে না, তারা যদি মাইগ্রেশনটা অন রাখে। এখন একটা বিষয় কি, মাইগ্রেশন কিভাবে অন করতে হয় বা অফ করতে হয়, হ্যাঁ এত চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, আমি সব কিছু তোমাদের বলতেছি মাইগ্রেশন কীভাবে অন করতে হয় অফ করতে হয়। এখন মাইগ্রেশন অন করবে না অফ করবে, এখন তারা ভাবছে যে মাইগ্রেশন অন থাকবে, তো অনটা করবো কীভাবে? মাইগ্রেশন অন করা লাগে না, মাইগ্রেশন অন করা লাগে না, মাইগ্রেশন অটো অন থাকে। হ্যাঁ, মাইগ্রেশন অফ করে দিতে হবে। কেন অফ করে দিতে হবে? যদি আপ তোমার পছন্দের মতো কলেজ বা হলো পলিটেকনিক তুমি পেয়ে যাও, তাহলে যদি মাইগ্রেশন অফ রাখো, মনে করো হলো যে প্রথমে যশোর পলিটেকনিক ইনস্টিটিউট ইলেকট্রিক্যাল, হ্যাঁ তুমি ওখানেই পড়তে চাও, তোমার ওখানেই এসেছে, তাহলে তুমি এটাকে মাইগ্রেশন অফ করে দিবে, তাহলে আর কোনো অনিশ্চয়তা নেই, তাহলে ওখানেই থেকে যাবে। বা তোমার মনে করো এখানে মনে করো যে ঝিনাইদহ এই যে হলো সিভিল, এটা যদি মাইগ্রেশন অন থাকে তাহলে উপরে উঠতেও পারে, উপরে উঠতেও পারে, কিন্তু নিচেই নামবে না। এই কারণে তোমার যদি পছন্দের মতো টেকনোলজি বা যে প্রতিষ্ঠান সেটা পেয়ে যাও, তাহলে মাইগ্রেশন অফ করে দিবে। এখন মাইগ্রেশন অফ করতে হয় কীভাবে? তোমরা এখানে এরকম মানে বিটিইবি যে ওয়েবসাইটটা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে অ্যাপ্লাই এর উপরে ক্লিক করবে, তারপরে অ্যাপ্লিকেশন লগ ইন এর উপরে ক্লিক করবে। এখানে রোল নাম্বার, এখানে বোর্ড, এখানে ইয়ার দু হাজার চব্বিশ, মানে যে তুমি যে সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা। এখানে তোমার ফোনে দেখবা যে যখন এখানে অ্যাপ্লিকেশন করা হয়েছিল তখন একটা সিকিউরিটি কোড গিয়েছে, সেটা দিয়ে এখানে লগ ইনে চাপ দেবা। লগ ইনে চাপ দিলেই মনে করো এমন একটা ফর্ম হয়ে আসবে, একদম লগ ইন দিলে এমন একটা আসবে। তারপরে এখানে এই যে ব্রাউজার অ্যাক্টিভিটিস, এখানে লেখা থাকবে মাইগ্রেশনের একটা অপশন, সেখানে একবার ক্লিক করলেই মাইগ্রেশন অন এবং অফ এই অপশনটা আসবে। মাইগ্রেশন একবার অফ করলে আর কখনোই অন করা সম্ভব নয়, এটা একটা ভালো করে মনে রাখতে হবে, কারণ মাইগ্রেশন একবার অফ করলে আর কখনোই অন করা সম্ভব নয়। আশা করি মাইগ্রেশন কি, মাইগ্রেশন অন রাখবা না অফ বা রাখবা এ সংক্রান্ত একটু বিস্তারিত বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এবং ছিল, পরবর্তীতে আরও অনেক অনেক ভিডিও আসবে, সে পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.